Hello everyone, welcome to my channel. আজকে আমি পাকা কলা দিয়ে খুব সুন্দর একটা নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে কখনো কখনো পাকা কলা জমা হয়ে যায়, সেগুলো ফেলে না দিয়ে এরকম করে নাস্তা বানিয়ে বিকালের চায়ের সাথে বেশ জমে যায়। এই যে দেখুন, এখানে আমি নিয়েছি চারটা কলা। আমাদের ঘরে প্রায় সময় এরকম হয়, কলা কেউ খেতে চাচ্ছে না, বেশি পেকে গেল, তখন আমি এরকম নাস্তা বানিয়ে চায়ের সাথে পরিবেশন করি। আজকে তাই আপনাদের সাথে এই নাস্তার রেসিপিটা শেয়ার করছি। আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসেছেন আজকে, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করাই আছে তাহলে অনেক ধন্যবাদ। কলাগুলোকে প্রথমে আমি একটু চামচ দিয়ে ভাঙার চেষ্টা করেছিলাম, তারপরে দেখলাম চামচ না দিয়ে হাত দিয়ে বেশ ভালো হবে। কলাগুলোতে খুব গুটি টুটি সমস্ত কিছু ভালো করে মসৃণ করে নিয়ে নিলাম। তারপরে এখানে কী কী দিচ্ছি দেখুন। প্রথমে এক চামচ চিনি। কলার মধ্যে মিষ্টি রয়েছে তাই আমি চিনির পরিমাণ একটু কম দিয়েছি, এখানে এক চামচ দিয়েছি। আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে আর একটু বেশি দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু লবণ। যে কোনো মিষ্টি দ্রব্যতে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ ময়দা। প্রথম অবস্থায় আমি দুই চামচ ময়দা দিচ্ছি, প্রয়োজনে আরও নিতে পারি। প্রথমে দুই চামচ দিয়ে দিলাম। তারপরে নিয়ে নিলাম এখানে এক চামচ সুজি। ময়দা সুজি দেওয়ার পরে এবার দিচ্ছি baking baking powder, one fourth teaspoon baking powder, খুবই অল্প পরিমাণ দিয়ে নিয়ে এখানে আমি চামচ দিয়ে খুব ভালো করে মিক্সিং করে নিচ্ছি। চামচ দিয়ে মিক্সিং করার পরে এবার হাত দেব। হাত দিয়ে মিক্সিংটা ভালো হবে, কারণ আমাকে একটা ডো প্রস্তুত করতে হবে এখানে রুটির মতন, যেরকম রুটি বানাই সেই রকম ডোটা আমাদের প্রস্তুত করতে হবে। এখানে আমি হাত দিয়ে দেখলাম আরেকটু ময়দার প্রয়োজন, তাই আমি এখানে আরও এক চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। ডোটা বেশ ঢিলা ঢিলা হয়ে গেছিলো, তাই আমি আর এক চামচ ময়দা দিয়ে ডোটা প্রস্তুত করে নিয়ে হাত দিয়ে ছোটো ছোটো করে সাইজ করে নিচ্ছি, লেচি করে তারপরে ছোটো ছোটো করে সাইজ করে নিচ্ছি। তারপরে আমি তেলে ভেজে নিচ্ছি, ডুবো তেলের প্রয়োজন নাই। এখানে জাস্ট আমি একটা প্যানের মধ্যে এপিট এপিট করে ভেজে নিলাম। যখন একটু লাল লাল হয়ে গেল তখনই আমি উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যারা কলা পছন্দ করেন তারা অবশ্যই কলা বেশি পেকে গেলে এরকম করে রাস্তা নাস্তা বানিয়ে বিকালের চায়ের সাথে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমার এই নাস্তা রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি।